যারা একাধিক কাজ একসাথে করতে পারা, অর্থাৎ মাল্টিটাস্কিং করতে পারা নিয়ে গর্ববোধ করি, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। সেই দুঃসংবাদটা কি, তার আগে Multitask বলতে আসলে কি বুঝি সেটা একটু বলে নেই। ইউজুয়ালি Multitask বলতে আমরা বুঝি যে যখন ব্রেনকে এঙ্গেজ করে আমরা একই সাথে একাধিক কাজ করতে চাই, মানে আমার ব্রেনের এক্সক্লুসিভ এঙ্গেজমেন্ট দরকার এমন দুটি কাজ অর একাধিক কাজ যখন আমরা করি, একসাথে করি, সাইমালটেনিয়াসলি করি, সেটাকে আমরা বলি Multitask. কিন্তু আমাদের ব্রেন আসলে কি মাল্টিটাস্কের জন্য প্রস্তুত? নিউরোসায়েন্স গবেষণা বলে যে আমাদের ব্রেন যেভাবে তৈরি, ব্রেনের যে স্ট্রাকচার, সেটা কোনোভাবেই মাল্টিটাস্কের জন্য প্রস্তুত নয়। বরং ব্রেন চায় আমরা সবাই মনোটাস্কার হিসেবে কাজ করি। যখন আমরা কোনো মনোটাস্ক করি তখন ব্রেনের প্রোডাক্টিভিটি অনেক ভালো থাকে। তো যেমনটি বলছিলাম, যারা আমরা Multitask করি বা করার জন্য, করতে পারার জন্য গর্ববোধ করি, তাদের জন্য যে দুঃসংবাদ সেটি হচ্ছে যে দীর্ঘমেয়াদে যখন আপনি Multitask এঙ্গেজ থাকবেন, এটা যখন আপনার হেবিটে কনভার্ট হবে, তখন আপনার সেটা মেন্টাল ওয়েলবিংয়ে যে প্রভাব পড়বে এবং ব্রেনের প্রোডাক্টিভিটি অনেক কমে যাবে। এখন অনেকে হয়তো বলে যে আমি তো Multitask করতে পারি, কিভাবে সম্ভব? তো সাধারণত এখানে ব্রেন যে ট্রিকি গেমটা খেলে, যখন আমরা Multitask করি, একটা টাস্ক থেকে আরেকটা টাস্ক তখন ব্রেন বারবার সুইচ করে। এই কন্টিনিউয়াস সুইচ করার কারণেই তখন ব্রেনের প্রোডাক্টিভিটিটা কমে যায়। আমি যখন দুটো কাজ করছি, লাইক ফোনে কথা বলছি বা ইমেল লিখছি, ব্রেন দুটো কমান্ড একসাথে এক্সিকিউট করে না। হয় কখনো ইমেইলে ফোকাস করে কিংবা পরে কথায় সে ফোকাস করে। এই যে একটা জায়গা থেকে, মানে একটা টাস্ক থেকে আরেকটা টাস্ক যে কনভার্সন, এই কন্টিনিউয়াস এভাবে কনভার্ট করতে করতে ব্রেন তার প্রোডাক্টিভিটি হারিয়ে ফেলে বা কমিয়ে ফেলে। তাই দীর্ঘমেয়াদে মাল্টিটাস্কিং আমার মেন্টাল হেলথের জন্য, মেন্টাল ওয়েলবিংয়ের জন্য একটা থ্রেট। তাই আসুন আমরা Multitask বাদ দিয়ে আমরা সবাই মনোটাস্কার হতে পারি। হ্যাঁ, এখানে একটা আবার ভুল বোঝাবুঝি হতে পারে। মাল্টি স্কিল থাকতে পারে আপনার, আপনি মাল্টি স্কিলের অধিকারী হতে পারেন, আপনি মাল্টি স্কিল অর্জন করতে পারেন, কিন্তু সেটার এক্সিকিউশনে যেয়ে, অর্থাৎ আপনি একই সাথে একাধিক কাজ করতে যাবেন না, তাহলেই আপনার সেই সমস্যাগুলো দেখা দেবে। আশা করি আমরা সবাই মনোটাস্কার হব এবং খুব ফোকাসড ওয়েতে আমরা কাজ করব। আর যদি ফোকাসড ওয়েতে কাজ করতে পারি তাহলে আমার প্রোডাক্টিভিটি বাড়ানো সম্ভব। সবার জন্য শুভকামনা।